ফেলিক্স বাউমগার্টনার দু হাজার বারো সালের অক্টোবরে তিনি রেড বুল স্ট্রাটোস মিশনের অংশ হিসেবে পৃথিবী থেকে প্রায় উনচল্লিশ কিলোমিটার উপরে হিলিয়াম বেলুনের সাহায্যে ওঠেন। প্রায় উনচল্লিশ কিলোমিটার উচ্চতা থেকে পৃথিবীর দিকে ঝাঁপ দেন তিনি। এই উচ্চতা ছিল পৃথিবীর বায়ুমণ্ডলের উপরের স্তর, যেখানে আকাশ পুরোপুরি কালো আর পৃথিবীকে অনেকটা ক্ষুদ্র গোলাকৃতি দেখা যায়। এই অভিযানের জন্য ফেলিক্সকে ছয় বছর ধরে প্রস্তুতি নিতে হয়েছিল। প্রথমে ভেবেছিল এই অভিযানটি মাত্র দুই বছরে শেষ হবে, কিন্তু ক্যাপসুল ও স্যুট তৈরি করার জন্য এবং অন্য অন্য প্রস্তুতির জটিলতার কারণে সময় অনেকটা বেশি লাগে। তার জন্য একটি বিশেষ হেলিয়াম বেলুন তৈরি করা হয়েছিল, যা বড় ছিল প্রায় তেত্রিশটি ফুটবল মাঠের সমান। বেলুনটি এতই নাজুক ছিল যে এটা কন্ট্রোল করার জন্য বিশ জন লোকের সাহায্য লাগতো। তার স্যুটটি ছিল খুব বিশেষভাবে তৈরি করা, কারণ এটি ঠান্ডায় প্রায় মাইনাস বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে তাকে বাঁচাতে পারবে এবং শরীরের ভেতরের চাপ বজায় রাখবে। কিন্তু স্যুটটি ছিল খুব অস্বস্তিকর। তার অনেকটা সময় শ্বাস নিতে কষ্ট হতো, কারণ এটা বাইরের জগৎ থেকে তাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখতো। স্যুটের ভেতরে এতটা সময় কাটানোর মানসিক প্রস্তুতি নিতে তাকে অনেক মাস মানসিক ও শারীরিক প্রশিক্ষণ নিতে হয়েছিল। ঝাঁপ দেওয়ার প্রথম কয়েক মিনিট ছিল সবচেয়ে কঠিন। লাফ দেওয়ার পর পর প্রথমে তিনি স্বাভাবিকভাবে পড়তে থাকেন, তবে কিছুক্ষণের মধ্যেই তার শরীর একদিকে ঘুরতে শুরু করে এবং তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এরপর তিনি বিপরীত দিকে ঘুরতে থাকেন এবং ক্রমশ এই ঘোরার গতিবেগ খুব বেশি বেড়ে যায়। এই সময় তার জন্য পরিস্থিতি খুব ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ এত উচ্চতায় ঘোরার কোনো প্রোটোকল বা পূর্ব অনুশীলন ছিল না। কিন্তু যখন তিনি বায়ুমণ্ডলের ঘন স্তরে, যা আর্মস্ট্রং লাইন নামে পরিচিত, তিনি সেখানে প্রবেশ করেন, তখন বাতাসের চাপ বাড়তে থাকে। সেই ঘন বাতাস তাকে শরীর ঘূর্ণ বন্ধ করতে সাহায্য করে এবং স্থির হতেও তাকে সাহায্য করে। এই সময় তার গতিবেগ ছিল শব্দের গতিবেগের চেয়েও বেশি। প্রতি ঘন্টায় প্রায় আটশো চল্লিশ মাইল প্রতি ঘন্টা বা তেরোশো সাতান্ন কিলোমিটার ঘন্টায় নিচের দিকে পড়তেছিল, যা ছিল শব্দের গতির চেয়েও পঁচাত্তর মাইল বেশি। এটি ইতিহাসের প্রথমবারের মতো একজন ব্যক্তি যিনি অভিকর্ষ বলের প্রভাবে শব্দের গতিবেগের থেকেও দ্রুত চলেছিলেন। আপনিও যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।